বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে যে পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি এটা কিন্তু সমুদ্র উপকূল, বাংলাদেশের কক্সবাজার জেলার ইনানী বিচ। আমরা সেই লাবণী পয়েন্ট থেকে হিমছড়ি হয়ে প্রায় তেত্রিশ কিলোমিটার পথ গাড়িতে ড্রাইভ করে কিন্তু আমরা এই যে এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, পাকা সড়কে, উপরে অনেক ছোট গাড়ি, নিচে সাম্পান। সাম্পানগুলো কি সুন্দর। আবার ওই যে ওই পাশে দেখুন আরও একটা ব্রিজ রয়েছে, জেলেরা কিন্তু এখানে মাছ ধরার কাজে ব্যস্ত আছেন। কি এক অভূতপূর্ব পরিবেশ। আর পানির স্রোত, ঘোলা পানির স্রোত দুর্বার গতিতে চলছে সমুদ্রের দিকে। একেবারে লোকালয় থেকে বয়ে আসা সম্ভবত উজানের বৃষ্টির পানি এই নদী হয়ে মোহনায় সাগরে গিয়ে পতিত হচ্ছে। সাম্পান দেখে তো সেই গানই এসে যায়। ওই সাম্পান ও হালায় আমার প্রাণ কাহারিছে, সাম্পান গুহুলো লম্বা গোহলুই, সাম্পান গুহুলো লম্বা গোহলুই আমারও হো প্রাণ কারিছে, ওই সাম্পানওয়ালাই আমার মোহন কারিছে। হায় হায় এমন নৌকা দেশ ঘুরে বিদেশ ঘুরে কোথাও তো দেখি না রে, ওই সাম্পানওয়ালা ওই সাম্পানে হেরে লম্বা গোল হুই আহামারো মোহন কারিছে, ওই লম্বা গোল হুই সাম্পান নৌকা আমার প্রাণ কারিছে। ও বন্ধুরা তোমরা আই সাহা দেখা যাও, হিমছড়ি থেকে অল্প দূরে ইনানি বিচে, ওই সাম্পান নৌকা আমারও প্রাণ কারিছে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি গানটা পরিবেশন করলাম, লম্বা সাম্পান নৌকা কিন্তু তেমন বড় নয়, সামুদ্রিক নৌকা কয় হাত হবে, দশ বারো হাত লম্বা হবে, অথচ কি তার কাঠামো, কি তার গঠন, ঢেউয়ের সাথে ব্যালেন্স করে এই নৌকাগুলো সাগরে টিকে থাকে। আর এইরকম কাঠামো না হলে আমার মনে হয় এই নৌকাগুলো টিকতো না। এ কারণেই কিন্তু এই সাম্পানগুলোকে এইভাবে তৈরি করা হয়েছে। রাঙ্গামাটিতে নদীতে আমি সাম্পান দেখেছি, আর এখানে ইনানি বিচে এসেও আমি এই সাম্পানের অপরূপ সৌন্দর্য উপভোগ করে গেলাম। বন্ধুরা, আমি এখন ওই যে সামনে আরও অনেক সাম্পান নৌকা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দূরে কিন্তু এক ঝাঁক সাম্পান নৌকা, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সাগরের একেবারে নদী মোহনায়, সাগরের উপকূলে ইনানি বিচ, ওইখানে গাছপালা ঘেরা মানুষের ঘরবাড়ি, দু একটা ঘর। আর ওই যে দেখুন ঢেউ আছড়ে পড়ছে দূরে, কি ভঙ্গিমায় সাগরে কিন্তু উত্তাল তরঙ্গ। এখন এখন কিন্তু সাগরের গভীর অংশে যাওয়া কিন্তু নিরাপদ নয়। আর এই অংশে লাবণী পয়েন্টের মতো ওই সুন্দর পর্যটন ছাতার নিচে পর্যটকেরা দুপুরে খাওয়া দাওয়ার পর শরীরটা এলিয়ে দিয়ে ওখানে রেস্ট নিচ্ছে। হালকা বৃষ্টি পড়ছে, আমরা কিন্তু ছাতার নিচে, এই যে আমাদের মাথার উপরে কিন্তু ছাতা, এই যে হুমায়ুন কবির দাঁড়িয়ে আছে, আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি হুমায়ুন কবিরের সাথে। আমরা এইমাত্র সামুদ্রিক মাছ, কোরাল নয়, আমরা পোয়া মাছ, আমরা আগে কোরাল কোরাল খেয়েছিলাম, কোরাল নয় পোয়া মাছ দিয়ে ভাত খেয়ে আমরা এখানে এসে দেখতে পাচ্ছি ওই যে আমার জেলে ভাই, তিনি কিন্তু ওটাকে কি বলে আমাদের এলাকায় বলে ঝাঁকি জাল বা খেওলা জাল, সেই খেওলা জাল দিয়ে কিন্তু তিনি সামুদ্রিক মাছ ধরার কাজে এই বৃষ্টির মধ্যেও ব্যস্ত আছেন। আর এই পাশে পর্যটকেরা নানান আইটেমে বিনোদনের পসরা নিয়ে সবাই ব্যস্ত আছে, কেউ বা হর্স রাইডিং, আমি দেখতে পাচ্ছি এক সারি ঘোড়া ওদিকে হেঁটে যাচ্ছে সাগর পাড়ের দিকে, একটা বিশাল গাছের স্টাম্প একেবারে শিকড় সহ ওখানে পড়ে আছে। আর এই পাশে অনেক এখানে ছোট্ট ছাউনি দেখতে পাচ্ছি, আর ওইদিকে অনেক ঝুপড়ি ঘর, ওখানে কিন্তু অনেক মজা, স্পেশাল চা, এই ইনানি বিচের স্পেশাল চা কিন্তু প্রাণ কাড়ে, এটা কিন্তু ফেমাস একটা চা। আমি এখনো টেস্ট গ্রহণ করিনি, তবে সময় পেলে হয়তো একটু টেস্ট নিয়ে যেতেও পারে। এই যে আমার ভাই কি কষ্ট করে মাথায় পলিথিন বেঁধে এই যে খেওলা জাল দিয়ে মাছ ধরতেছেন, কত পরিশ্রমী ভাই। আর এই সমুদ্র পাড়ে আসলে এ সমস্ত কিছু দেখে দেখে সময় কাটানোর এক বিরাট বিপুল সুযোগ রয়েছে। আমার বাংলাদেশ, গ্রামীণ বৈচিত্র্য, নদী পাড়ের বৈচিত্র্য, সমুদ্র, নদী, গ্রাম, পাহাড়, পর্বত, এই ইনানি বিচ কিন্তু এমন একটা জায়গা। এই ইনানি বিচের কিন্তু পূর্ব অংশ উঁচু উঁচু পাহাড় দ্বারা বেষ্টিত, নদীও সেখানে বয়ে যায়। আর সেই পশ্চিম অংশে সেই ইনানি বিচের এই ঘাটটি থেকে আরও ভিতরে হলো মূল সমুদ্র সৈকত। এখানে বাংলাদেশের একশো বিশ কিলোমিটার দীর্ঘ সাগর সৈকত, যা পৃথিবীর আর কোনো দেশেই দেখা যায় না। ওয়ার্ল্ড হেরিটেজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটা। এই যে ইয়াংরা এখানে এসেছেন, কলেজে পড়েন নিশ্চয়ই বা হাই স্কুলে, এই শিক্ষা স্তরে থেকেই কিন্তু ভ্রমণটা খুবই বেশি আনন্দদায়ক হয়। আর যদি বয়সের ভারে মানুষ বুড়ো হয়ে যায় তখন আর কিন্তু ভ্রমণের আমেজ তেমন থাকে না। এই যে মিটি মিটি হাসে, ছোট ভাই চলে যায় আর নাহি কিছু বলে যায়, কি যে মনের ভাব তাহা নাহি জানিতে পারি আমি, দুঃখ রয়ে যায়। যাই হোক, সে হলো আমার কথা। ভাই, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এত লং ভিডিও আমি সাধারণত করি না। তো আপনাদের কাছে একটা জোর দাবি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই সাগর পাড়ে ইনানি বিচে আমি যে এই শর্ট একটা ভিডিও করে গেলাম, এটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই কারণে যে পরবর্তীতে আপডেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু একটা জরুরি শর্ত। আপনি ইজিলি আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। Nice Travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের স্বাস্থ্য স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর জীবন কামনা করে এই লাবণী পয়েন্ট আর হিমছড়ির পর আমি এই ইনানি বিচ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটুকু আমি এখনই ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।